আসসালামু আলাইকুম friends, Noor mansion Gausia market নিচতলা সীমা শাড়ি, দোকান নাম্বার হচ্ছে 4/22। তো আজকের এই ভিডিওতে আপনারা যেই কাতান শাড়ির কালেকশনগুলো দেখতে পারবেন এগুলো সব হচ্ছে পিওর কাতানের মধ্যে থাকবে। আপনারা গিফটের জন্য নিতে পারবেন, প্লাস হচ্ছে নিজেদের জন্য নিতে পারবেন এই শাড়িগুলো। আজকে ক্লিয়ারিং সেলে আমরা এই কাতান শাড়িগুলো আপনাদেরকে দিব। প্রত্যেকটা দেখুন কত সুন্দর কালার চার্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এবং এই শাড়িগুলো আমরা আজকে আপনাদেরকে মাত্র 1000 টাকা করে দিব। 1000 টাকায় আজকে সুন্দর সুন্দর 10টা কাতান শাড়ির কালেকশন দেখতে পারবেন। ফুল ভিডিওটা দেখবেন, কেউ আজকের কালেকশনগুলো মিস করবেন না। আপনি শাড়ি নেন কিংবা না নেন অবশ্যই ফুল ভিডিওটা দেখে যাবেন। দেখুন প্রত্যেকটা শাড়ি কতটা মারাত্মক সুন্দর থাকছে। আমরা 1000 টাকা করে আজকে অফার দিব আপনাদেরকে। এটা মেরুন কালার, প্রত্যেকটা কালার সুন্দর আছে, এখান থেকে কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আনবক্সিং করে দেখাই দেয় আপনাদেরকে। তো শাড়ি দেখানোর আগে আমাদের ঠিকানাটা একটু দেখাই দেয় আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের ঠিকানাটা থাকবে 4/22 Nur mansion, Gausia market, নিচতলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। যারা অনলাইনে নেবেন এখানে কিন্তু অনলাইনে একটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, তো অবশ্যই কিন্তু অ্যাড করে আপনারা চাইলে স্ক্রিনশট পাঠিয়ে এখন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আনবক্সিং করে দেখাবো। প্রথমে যেটা হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে, এটার কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। শাড়িটা খুবই স্মার্ট, অনেক দারুণ থাকবে শাড়িটা। দূর থেকে ফুল শাড়িটা দেখাই দিব আপনাদেরকে। যারা শাড়ি লাভার আছেন এই শাড়িটা দেখে এবং প্রাইসটা শুনে আজকে স্থির থাকতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না আপনারা এই শাড়িগুলো পারচেস করে আপনাদের নিজেদের করে নেন। দেখুন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা, আমরা চমৎকার পাড়ের ডিজাইন পাবো। আর এটা আসবে হচ্ছে রিচ ওয়ার্কের মধ্যে, আঁচলটা একটু গর্জিয়াস জরি কাজ করা থাকবে এবং ফুল বডির যে ডিজাইনটা আছে ডিজাইনটা সেলফ ওয়ার্কের মধ্যে থাকবে। এত চমৎকারভাবে ডিজাইনটা করা, উইথ ব্লাউজ পিস সহকারে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। দূর থেকে ফুল শাড়িটা দেখাই দেয় আপনাদেরকে। পুরোটাই হচ্ছে আপনাদের জন্য একটা আনকমন প্যাটার্নের শাড়ি থাকবে, একেবারে সফট কোয়ালিটির মধ্যে থাকবে এই শাড়িটা। তো এই শাড়িটার সাথে যে ব্লাউজ পিসটা পাচ্ছি, ব্লাউজটা থাকবে এক কালারের মধ্যে। এই যে এটা আসবে হচ্ছে ব্লাউজটা। আজকে প্রাইস থাকবে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। আজকে যে প্রাইসে দিব আপনাদেরকে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে দিব মাত্র 1000 টাকা করে। 1000 টাকায় সুন্দর শাড়ির কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন কতটা নাইস থাকছে এই শাড়িটা। এটার কালারটা হচ্ছে পার্পেলের সাথে রানী কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এই প্রথম আনবক্সিং করতেছি এই শাড়িগুলো, একেবারে সফট, তুলার মতো নরম থাকবে এই শাড়িগুলো। এই শাড়িগুলো সম্পূর্ণ হচ্ছে তুলার মতো নরম থাকবে। জাস্ট ডিজাইনটা দেখুন। যারা শাড়ি লাভার আছেন এত সুন্দর শাড়ি দেখে আপনার স্থির থাকতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না আপনি এই শাড়িটা আপনার নিজের করে নেন। এটা আসবে হচ্ছে ফুল আঁচলের ডিজাইনটা, রিচ আঁচলের মধ্যে পাবো, রিচ ওয়ার্কের মধ্যে পাবো। আর এইটা আসবে টোটালি হচ্ছে ডিজাইনটা, জাস্ট ডিজাইনটা দেখুন, সম্পূর্ণ হচ্ছে পার্পেল বেগুনি কালারের উপরে চমৎকার সেলফ ওয়ার্কের ডিজাইন থাকবে। এই শাড়িটার প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। যে গোল্ডেন কালার, এখন যে শাড়িটা দেখাবো এটা গোল্ডেনের মধ্যে, দেখুন একেবারে পিওর, একেবারে সফট হ্যান্ডলুম থাকবে শাড়িটা। একটু দেখাই আপনাদেরকে, পুরো শাড়িটা আমার হাতের মুঠোয় চলে আসবে, এতটা সফটের মধ্যে থাকবে এই শাড়ির কালেকশনগুলো।
1000 টাকা আজকে কি দিচ্ছে আপনাদেরকে একটু দেখুন না। এই শাড়িগুলো প্রত্যেকে নিজেদের করে নেবেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1000 টাকা করে। এটা আসবে হচ্ছে সম্পূর্ণ আঁচলের ডিজাইনটা, আর এটা হচ্ছে ফুল বডির ডিজাইনটা থাকবে। সেলফের কাজটা একটু কাছ থেকে দেখাই দাও। 1000 টাকা করে আমরা এই শাড়িগুলোর অফার দিচ্ছি আপনাদেরকে। তো প্রত্যেকেই চলে আসবেন আমাদের শোরুমে। যারা শোরুমে আসবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের শোরুম থেকে নিতে পারবেন, প্লাস অনলাইনেও কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। উইথ ব্লাউজ পিস সহ, এই যে ব্লাউজটা দেখাই দেয়, এই যে ব্লাউজ পিস সহকারে পেয়ে যাচ্ছে এই শাড়িগুলোর সাথে আমরা। এটার কালারটা সুন্দর আছে, এটা নাইস কালারের মধ্যে পেয়ে যাচ্ছে, মিষ্টি গোলাপি টাইপের একটা কালার, আনকমন প্যাটার্নের একটা শাড়ি দেখাচ্ছে আজকে আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এইটার ডিজাইনটা দেখুন। এই ধরনের শাড়ি আপনারা কেউ 2000 টাকা, কেউ 2500, কেউ 3000 টাকা দিয়ে কিন্তু এই ধরনের শাড়িগুলো আপনারা কিনে নিয়ে আসেন। এটার কালারটা হচ্ছে মিষ্টি মেজেন্টা টাইপসের একটা কালার। এটা পাড়ের ডিজাইন, প্রত্যেকটার আঁচল হচ্ছে রিচ ওয়ার্ক, একেবারে হচ্ছে রয়্যাল লুকের মধ্যে আমরা এই শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর, এত সুন্দর করে ডিজাইন করা, মানে প্রত্যেকটা মনে হবে মাস্টারপিস। চমৎকারভাবে প্রত্যেকটার মধ্যে কাজ করা, সেলফের কাজ প্লাস হচ্ছে যে ডিজাইনটা আছে ফুল শাড়িটার মধ্যে, উইথ ব্লাউজ পিস সহকারে পেয়ে যাচ্ছে। যেটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা অনেক বেশি করে কাপড় দেওয়া আছে, আপনারা চাইলে ফুল হাতেও করে নিতে পারবেন। এগুলো কিন্তু পিওর শাড়ি থাকবে। এই শাড়িগুলো স্থানকাল পাত্র ভেদে আপনারা অনেক বেশি দাম দিয়ে কিনে নিয়ে আসেন। যেমন এটার ডিজাইনটা দেখুন, এটা কতটা সুন্দর। এটা ব্রাইট অ্যাশ কালারের মধ্যে থাকবে, গোল্ডেন পিটানো জড়ি দিয়ে কাজ করা। পিওর যে শাড়িগুলো আছে সেম কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আজকে 1000 টাকায় আমরা এই শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি। 1000 টাকায় এই সুন্দর সুন্দর সেরা কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই শাড়িটার ডিজাইনটা একটু দেখুন না কতটা সুন্দর। এটা আসবে হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, ব্রাইট অ্যাশের মধ্যে থাকবে। এটা হচ্ছে নিচের বর্ডার লাইন থাকবে, আর এটা আসবে হচ্ছে ফুল আঁচলের ডিজাইনটা, সম্পূর্ণ পিটানো কাজ করা এবং ফুল বডিতে আমরা সেলফের কাজ করা পাচ্ছি। সেলফের কাজটা কিন্তু দারুণ থাকবে। একটু দূর থেকে ফুল শাড়িটা আপনাদেরকে দেখে দেওয়া পুরো। এত সুন্দর একটা শাড়ি ব্রাইট কালারের মধ্যে, একেবারে 9 থেকে 90। এই শাড়িগুলো এত সুন্দর যে একেবারে 9 থেকে 90, কালারগুলো কিন্তু সফট কালারের মধ্যে আছে, 9 থেকে 90। সকল বয়সের কিন্তু আজকের কালারগুলো পরতে পারবে। যারা কন্ট্রাস্ট শাড়ি পছন্দ করেন আপনারা চাইলে কন্ট্রাস্ট শাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর যারা হচ্ছে ম্যাচিং চান, ম্যাচিং এর মধ্যেও কিন্তু এই কালেকশনগুলো আমাদের কাছে আছে। এবং এটা হচ্ছে কন্ট্রাস্ট কালার, এটার কালারটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে থাকবে।
এটা মিষ্টি ম্যাজেন্টার সাথে থাকবে রয়্যাল ব্লু কালার দিয়ে কন্ট্রাস্ট করা, মিষ্টি ম্যাজেন্টার সাথে রয়্যাল ব্লু কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এই শাড়িটার প্রাইসও 1000 টাকা করে আমরা দিব আপনাদেরকে, মাত্র 1000 টাকায় আজকে এই সুন্দর সেরা সেরা কালেকশনগুলো আপনারা সিমায়া শাড়ি থেকে নিতে পারবেন। এত চমৎকার ডিজাইন দেখুন, সম্পূর্ণ সেলফের কাজ করা থাকবে, অল বডিতে কিন্তু সেলফ ওয়ার্কের কাজ, প্লাস পাড়টাতে হচ্ছে পেটানো কাজ করা, মানে পাড়াচল স্টাইলের মধ্যে কিন্তু এই শাড়িটার মধ্যে ডিজাইনটা করা হয়েছে।
শাফি বল।
চমৎকার ডিজাইন, চমৎকার ডিজাইন। এটা আসবে হচ্ছে
কনে? কয়টা?
ব্লাউজটা। আর এখন দেখাবো হচ্ছে ইয়েলোর সাথে সবুজ কালার কন্ট্রাস্ট। এটা তো আপনারা গায়ে হলুদের জন্য নিতে পারবেন এই শাড়িটা। এটা ইয়েলোর সাথে গ্রিন কালার কম্বাইনের মধ্যে থাকবে, কন্ট্রাস্টের মধ্যে থাকবে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। দেখুন আজকাল 1000 টাকা দিয়ে কি পাওয়া যায়, আমরা হচ্ছে 12 হাতের একটা শাড়ি দিচ্ছি, ব্লাউজ পিসও কিন্তু এটা 14 হাতের উপর হবে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা। গায়ে হলুদের জন্য আপনারা এই সুন্দর শাড়িটা কিন্তু আপনারা নিতে পারবেন। চমৎকারভাবে কাজ করা হয়েছে এই শাড়িটার মধ্যে। এটা যে সেলফের কাজটা আছে, এত সুন্দর ডিজাইন। এটার ফেব্রিক্সটাও কিন্তু গ্লোসি ফেব্রিক্সের মধ্যে। আপনারা যদি ভাঁজের পার্টগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। এই প্রথম কিন্তু এই শাড়িটা খুলছি, এর আগে এই শাড়িটা খোলাও হয়নি, একেবারে নতুন কালেকশন। যেটার কালারটা হচ্ছে মেরুন কালার। নতুন বউদেরকে এই শাড়িটা দিতে পারবেন। যারা হচ্ছে গিফটের জন্য একটু কম বাজেটের শাড়ি চান, এই শাড়িগুলো কিন্তু দিতে পারেন। প্রাইস কেউ আইডিয়া করতে পারবে না, প্রাইস কেউ আইডিয়া করতে পারবে না। গিফটের জন্য সেরা একটা শাড়ি দেখাচ্ছি আজকের ভিডিওতে। এটা মেরুনের সাথে হচ্ছে মিষ্টি ম্যাজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্ট করা শাড়িটা। এটা হচ্ছে পাড়ের ডিজাইন, এটা পাড়ের ডিজাইন থাকবে। আমরা পাড়ের ডিজাইন, তারপর হচ্ছে আঁচলের ডিজাইন এবং ফুল বোর্ডের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। দূর থেকে ফুল শাড়িটা দেখা যায়। এটা হচ্ছে ফুল বডির ডিজাইনটা, সম্পূর্ণ সেলফের কাজ করা এবং ফেব্রিক্স থাকবে হচ্ছে তুলার মতো নরম, একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে আজকের এই সুন্দর শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে ময়ূরকণ্ঠী কালার, এই ধরনের কালার, এত সুন্দর শাড়ি ভাবতে পারতেছেন 1000 টাকা আপনি কোথা থেকে নিতে পারবেন? আমরা চ্যালেঞ্জিং প্রাইসে এই শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি। 1000 টাকায় এই শাড়ি কেউ দিতে পারবে না, 1000 টাকায় এই শাড়ি কেউ দিতে পারবে না। ফুল বডিতে কাজ করা, একটু জাস্ট খেয়াল করে দেখবেন কোনো কিন্তু গ্যাপ নাই, অল ওভার কাজ করা এবং শাড়িগুলো পিওর থাকবে, শাড়িগুলো সফট থাকবে, আরামদায়ক থাকবে। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, আঁচলটা কিন্তু সুন্দর আছে। আঁচল, তারপর হচ্ছে পার ব্লাউজ পিস একই কালার থাকবে এবং বডির কালারটা ডিফারেন্ট আছে, অর্থাৎ কন্ট্রাস্ট শাড়ির কালেকশন দেখতেছেন এখন যে শাড়িটা দেখতেছি আমরা, এটা লাইট ব্লুর মধ্যে মিষ্টি ম্যাজেন্টা টাইপসের কালার দিয়ে কন্ট্রাস্ট করা এবং ব্লাউজ পিসটা দেখা যায় আঁচলের সাথে কিন্তু কন্ট্রাস্ট করা হয়েছে ব্লাউজ পিসটা। তো লাস্ট ওয়ান আমরা যে শাড়িটা দেখাবো, এটার কালারটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, চমৎকার গ্রিন কালারের মধ্যে থাকবে এই শাড়িটা, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এখান থেকে কোনোটা কালার কোনোটা ডিজাইন আপনারা বাদ দিতে পারবেন না, চমৎকারভাবে ডিজাইনগুলো করা হয়েছে। শাড়ি দেখবেন আজকে এই শাড়ির প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছে।
এই শাড়িগুলো যতক্ষণ পর্যন্ত না আপনি পারচেস করে আপনার করে না নেবেন ততক্ষণ পর্যন্ত আপনি স্থির থাকতে পারবেন না। বিশেষ করে হচ্ছে শাড়িটার ডিজাইনের জন্য। আর যে বাজেটে আজকে আপনাদেরকে দিচ্ছি আপনারা মানে বিশ্বাসই করতে পারবেন না, অবিশ্বাস্য দামে দিচ্ছি, যেটা শুধুমাত্র হচ্ছে আমাদের দ্বারাই সম্ভব। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা। সেরা কালেকশন, 2025 সালের সেরা কালেকশন দিয়ে দিচ্ছি আপনাদেরকে 1000 টাকা করে। এই যে এটা আসবে হচ্ছে ব্লাউজের ডিজাইন এবং ব্লাউজটার দুইটা পারে কাজ করা। এটা হচ্ছে একটা নিচের বর্ডার লাইন আর এটা হচ্ছে আরেকটা বর্ডার লাইন। আর আমাদের ঠিকানাটা দেখাই দাও, যারা হচ্ছে দেশের বাইরে থেকে দেখতেছেন অবশ্যই আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। যে এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অ্যাড করে এখনই স্ক্রিনশট পাঠিয়ে শাড়িগুলো আপনার করে নিতে পারবেন। দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে, কেননা এমন বাজেটে এই শাড়িগুলো আপনি কোথাও পাবেন না। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।